আজকে কিন্তু মাত্র আঠাইশশো টাকায় হলে আপনার স্মার্টফোন কিনতে পারবেন ভাইয়া।
কি বলেন ভাই, মাত্র আঠাইশশো টাকা হলে স্মার্টফোন?
মাত্র আঠাইশশো টাকা হলে স্মার্টফোন পবিত্র মাহের রমজান উপলক্ষে।
এটাও কি সম্ভব?
Vivo S one in display ফিঙ্গারের phone ভাই, আজকে কিন্তু পবিত্র মাহের রমজান উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার দুশো টাকা, তাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম যমুনা বসুন্ধরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আট হাজার দুইশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অপ্পো এফ সেভেন্টিন ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে কিন্তু রমজান উপলক্ষে মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
ভাইয়া কিছু কমাই দেন আজকে।
কিছু কমাই দেবো? আচ্ছা ঠিক আছে, রাব্বি ভাই চ্যালেঞ্জ দেখে যারা আসবে তাদের জন্য পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন অপ্পো এফ সেভেন্টিন। এক্সপিরিয়া লাভারদের জন্য নিয়ে এসেছি আজকে সনি এক্সপিরিয়া ফাইভ এবং Sony Xperia one mark two.
আচ্ছা,
আপনারা পেয়ে যাবেন আজকে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পনেরো হাজার পাঁচশো টাকা এবং উনিশ হাজার পাঁচশো টাকায়। বাজেট কম কিন্তু গেমিং ফোন দরকার, অতি দ্রুত আমাদের কাছে চলে আসেন। ছয় একশো আঠাশের ডিভাইস আজকে অফারে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার একশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন চলে এসেছে। কিন্তু রমজান মাস, রমজান মাস উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ফোনে কিন্তু থার্টি থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজারে অত্যন্ত ট্রাস্টেড একটি শপ আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন মামুন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন রাব্বি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। পবিত্র মাহে রমজান, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে। ভাইয়া প্রাইস পাচ্ছি কিরকম?
আচ্ছা, আজকে কিন্তু ভাই পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা
ভাই আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন আজকে কিন্তু আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি রমজান উপলক্ষে, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট, সাথে কিন্তু থাকবে আকর্ষণীয় গিফট অফার, এটা শুধুমাত্র রমজান উপলক্ষে।
ওকে ভাই,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যার যে কয় পিস দরকার আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রোজার মাস উপলক্ষে। এবং আমাদের ফোনগুলোতে যদি আপনারা পাইকারি নিয়ে বিজনেসও করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
তো আমি ভিডিও শুরু করার পূর্বে আমার সব লোকেশনটা একটু বলে দিই, সেটা হচ্ছে যে ঢাকা মিরপুর দশ নম্বর, এটা আশা করি সবাই চিনে, মিরপুর দশ আলী প্লাজা দশ নম্বর গোলচক্করে পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান।
ইনশাল্লাহ।
আপনি চলন্ত সিঁড়ি দিয়ে উঠবেন, হাতের বামের প্রথম দোকানটাই কিন্তু আমার ভাইয়া পাঁচতলায়, ঠিক আছে?
ওকে
পাঁচতলা লিফটের ফোর একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে আমি মামুন, আমাকে সবসময় আপনারা পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু আমাদের ফোনগুলো not only Dhaka, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ফোনগুলো সাপ্লাই করে থাকি। সেক্ষেত্রে আপনি যদি ঢাকার বাইরে হন আমাদেরকে প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানার মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন চব্বিশ ঘন্টার মধ্যে ফোন ডেলিভারি পেয়ে যাবেন। এবং কুরিয়ার থেকে ফোন খুলে দেখে নেওয়ার সিস্টেম আছে, আপনি কিন্তু চাইলে কুরিয়ার থেকে ফোনগুলো দেখে খুলে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারেন্টি কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি ভাই, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাত দিন করে রিপ্লেসমেন্ট দিচ্ছি। যে কোনো প্রবলেম আপনি যে কোনো সমস্যা ফেস করেন, আপনি সাত দিনের মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আপনি চাইলে সেম মডেল নিতে পারেন কিংবা চাইলে অন্য মডেল নিতে পারেন। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে এরকম স্টিকার লাগানো থাকবে, সাত দিন পর্যন্ত স্টিকারগুলো রাখবেন। যে কোনো সমস্যা এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, কিংবা যদি চান আপনি এই রেঞ্জের মধ্যে অন্য কোনো ফোন নিতে কিংবা বাজেট বাড়া অন্য কোনো ফোন নিতে চান, সাত দিনের মধ্যে সেই সুযোগ সুবিধা পাবেন আপনি।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
তবে বিসমিল্লাহ বলে শুরু করে দেয়। আজকে আমাদের কাছে একবারে ছোটো থেকে মিড রেঞ্জ সব ধরনের প্রোডাক্টের কোয়ালিটি আছে। তো একবারে ছোটো থেকে শুরু করি ভাই। এই ফোনটা চাই প্রতিবারই দেখাইতে, না দেখালে ভাই এই ফোনটার প্রচুর পরিমাণে রেসপন্স, এটা তো জানেনই আশা করি ছোটোখাটোর মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে চার চৌষট্টি এমআই থ্রি। আজকে কিন্তু ভাই একবার ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে আপনি চার চৌষট্টির ফোন, তাও এমআই ব্র্যান্ড, সাথে বক্স চার্জার সব কিছু রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, সাথে তো আবার গিফট থাকবে
সাথে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা হেডফোন সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার জন্য। আর প্রাইস ভাই, আজকে আমি ভিডিও শুরু করার পূর্বে বলছি, আবারও বলতেছি, আমি কিন্তু আজকে দামাদামি করার নিয়ত প্রাইস দিব না। প্রত্যেকটা প্রোডাক্টের একবার হান্ড্রেড পার্সেন্ট যতটুকু সম্ভব আমি আমার পক্ষ থেকে ডিসকাউন্ট দর দিয়ে দেবো।
ইনশাল্লাহ,
আশা করি আমার ভিউয়ার্সরা আমার প্রাইসে সন্তুষ্ট থাকবেন এবং এসে আপনারা দয়া করে দামাদামি করবেন না, কারণ আমি যে প্রাইসটা দিব আপনারা আসতে দরকার দশটা দোকান ঘুরে যাচাই করে তারপর আমাকে প্রাইস দিবেন।
অবশ্যই।
ইফতারির দাওয়াত রইলে এসে আমার সাথে ইফতার করে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ভাই রেডমি ফাইভ, অসাধারণ একটা ডিভাইস ভাইয়া, এত চমৎকার ডিভাইস বলার বাইরে।
রেডমি ফাইভ,
মেটাল বডির ফোন, তিন বত্রিশ র্যাম রম, সাথে পাবেন চার হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে,
তো বক্স চার্জার সহ আজকে কিন্তু এই ফোনটা আমরা প্রাইস একবারে সীমিত একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি ফাইভ থাউজেন্ড টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে রেডমি ফাইভ, সাথে বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু ফ্রি। আর এই ফোনটা কিন্তু বা মেটাল বডির ফোন। মেটাল বডির সবচেয়ে বড় একটা সুবিধা কি জানেন? মেটাল বডির সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে এই যে এটা,
ভাই এত জোরে বাড়ি মারার পরে ফোন থাকবে।
আপনি উড়ায় আসার দিলেও কিছু হইব না ভাই, এত জোরে কি উড়ায় আসার দিলেও ফোন ভাঙবো না, বুঝতে পারছেন?
ওকে, দেখতে পাচ্ছেন যেই রকম ফোন ছিল সেই রকমই কিন্তু আছে।
এই ফোনগুলা খুবই সুন্দর। এই যে আরেকটা ফোন আছে মেটাল বডির, এটা হচ্ছে অ্যাসুস। এটা হচ্ছে অ্যাসুস আপনার তিন বত্রিশ র্যাম রোম। যারা মিডল বাজেটের মধ্যে একটু রাফ ইউজ করার ফোন চান তারা কিন্তু এই ফোনটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তিন বত্রিশ র্যাম রোম, আজকে প্রাইস দিচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা। কিন্তু ভাই এই প্রাইসে মেটাল বডির এই ফোন আপনি কোথাও পাবেন না রাফ ইউজ করার জন্য।
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, একদম পুরো সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
একবার সব কিছু চ্যালেঞ্জ করার পরে যাদের প্রাইস কম একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির ফোন চান, এই ফোনটা আমার কাছ থেকে দ্রুত সংগ্রহ করতে পারেন আপনারা।
ওকে ভাই, তারপর
এরপরে ভাই আরেকটা ডিভাইস দেখাবো বেটার, এটা হচ্ছে Oppo A three S.
A three S
এটা ছয় একশো আঠাশ র্যাম রোম, চার হাজার সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি পাবেন আপনি, বক্স চার্জার সহ। আজকে এই ফোনটার একটা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা কিন্তু ভাই আজকে পেয়ে যাচ্ছেন ছয় জিবির ডিভাইস, তাও ফুল বক্স চার্জার সহ।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার দুইশো।
বিশেষ করে ক্যামেরার জন্য, ক্যামেরার জন্য ভাই অসাধারণ একটা ডিভাইস।
আচ্ছা,
আপনি যদি একটা ফোন গিফট করতে চান আপনার আপনজনকে, আপনার প্রিয়জনকে, আপনি চাইলে কিন্তু এই ফোনগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে গিফট করতে পারেন। আপুদের জন্য পিঙ্ক কালার, ভাইদের জন্য ব্লু কালার, এছাড়াও ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
ওকে, তারপর
এরপরে দেখা হচ্ছে ভাই Oppo A five S। এটা কিন্তু Oppo A three S হচ্ছে এক স্টেপ আপডেট।
Oppo A five S।
এটাতে পাবেন হচ্ছে নচ ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট, সাথে রয়েছে ছয় একশো আঠাশ র্যাম রম, বক্স চার্জার।
আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo A five S, একবার ধামাকা একটা প্রাইস ভাই।
আচ্ছা,
আমি আমার লাস্ট ভিডিওতে এই ফোনগুলো ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা করে প্রাইস দিছি। আর আজকে ইনশাল্লাহ আপনার যদি টার্গেট থাকে আপনি একটা ফোন কিনবেন, অনেকে কিন্তু আবার চিন্তা করে যে ফোন কিনলে শপিং করতে পারবো না, কোনো সমস্যা নাই, আপনি আমার কাছে আসবেন, এমন ডিসকাউন্ট দিব আপনি ফোনও কিনবেন সাথে আপনার শপিংও করতে পারবেন ডিসকাউন্টের টাকা দিয়ে ইনশাল্লাহ।
ওকে, তারপর
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Oppo F seven।
Oppo F seven।
পিছনের লুকিংটা কিন্তু একবারে হুবহু আইফোন এক্সআরের মতো।
আচ্ছা,
ফোনটার লুকিংটা যেরকম সুন্দর সার্ভিসটাও সেরকম সুন্দর। ছয় একশো আঠাশ র্যাম রোম, সাথে বক্স চার্জার সহ আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় ছয় জিবি পেয়ে যাবেন এবং আরেকটা ভ্যারিয়েন্ট আছে আট জিবি ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে দিতে পারবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, যার যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো ম্যানেজ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। Oppo A thirty one, যারা মিড রেঞ্জের মধ্যে একটু বিগ ডিসপ্লের ফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা স্বর্গীয় ফোন এটা, খুবই চমৎকার একটা ডিভাইস।
Oppo A thirty one. আচ্ছা,
ছয় একশো আঠাশ র্যাম রোম, আজকে বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা পেয়ে যাবেন অপ্পো এ থার্টি ওয়ান, ছয় জিবি পেয়ে যাবেন এবং আট জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
ওকে, তারপর ভাইয়া?
এরপরে একটু ভিভোর মিড রেঞ্জের একটা ফোন দেখাবো ভাইয়া, Vivo Y ninety five.
Vivo Y ninety five.
ফোনটা দেখতে যেমন সুন্দর, পারফরমেন্স অসাধারণ, প্লাস মিড রেঞ্জের মধ্যে বাজেট কমার মধ্যে সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা,
বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ আজকে ভিভো ওয়াই নাইনটি ফাইভ দিয়ে দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Vivo Y ninety five, notch display, fingerprint, বড় ডিসপ্লে, ছয় একশো আঠাশ সব কিছু পাবেন এটার মধ্যে।
ওকে,
এরপরে দেখাবো ভাই কম বাজেটের রাজা, কম বাজেটের মধ্যে রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট ডিভাইস ভাই Vivo Y eleven, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আপনি এক চার্জে চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন।
Vivo Y eleven. আচ্ছা,
ছয় একশো আঠাশ র্যাম রোম, পাঁচ হাজার mAh big battery, box charger সহ দিচ্ছি আজকে অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন, একবার মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। আশা করি দয়া করে কেউ দামাদামি করবেন না, একবারে সীমিত রেটটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
রমজান মাস উপলক্ষে আমরা এই ফোনগুলা অন্যান্য সময় আরও অনেক বেশিতে বিক্রি করি।
আচ্ছা, ভাইরা কিন্তু সেল করে বেশি, লাভ করে কম।
হ্যাঁ ভাই, এটা আমার শপেরই একটা পলিসি। আমি প্রত্যেকটা চ্যানেলে আমি যাদের যাদের ভিডিও করাই কিংবা যাদেরকে দেওয়া ই করি, প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা দোকানদারে আমার ভিডিও দেখলে বলতে পারবে, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একবার রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের কাস্টমারগুলো স্যাটিসফাই থাকে।
ওকে ভাইয়া, তারপর
ভাইয়া Vivo Y seventeen, Y এগারো হচ্ছে এক ধাপ আপডেট, কিন্তু পারফরমেন্স বাই একশো একশো, ছয় একশো আঠাশ র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, বক্সটা দোষো আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Vivo Y seventeen. আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা।
একবার সীমিত প্রাইস ভাই, এর চেয়ে নিচে আশা করি কেউ দিতে পারবে না। আমি পাইকারি কিন্তু আমার লাস্ট একটা ভিডিওতে পাইকারি একজনকে দশ পিস দিয়েছিলাম ছয় হাজার পাঁচশো করে, সে জায়গায় আজকে এক পিস নিলে পাবেন ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার হোলসেল প্রাইসে পাবেন এবং আট দুশো ছাপ্পান্ন পাবেন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, আচ্ছা, আজকে এক পিস ফোন কিনলেও হোলসেল প্রাইসে।
কালার কোয়ান্টিটি আছে ভাই, এই যে এক দুই তিন চার, চারটা কালার রয়েছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস ভাইয়া।
ভিভো ওয়াই উনিশ।
ছয় জিবি আট জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ র্যাম রম বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন দিচ্ছি মাত্র সাত হাজার দুশো।
সাত হাজার দুইশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কি সম্ভব ভাই?
আট দুশো দুশো ছাপ্পান্ন জিবি ভাই, সাথে পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
আচ্ছা, আর কি চাই?
আপনার মনে করেন বাজেট কম কিন্তু রাফ ইউজের ফোন খুঁজতেছেন ভাই, এর চেয়ে ভালো ডিভাইস আমি মনে করি হয় না।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে কিছু অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস দেখাবো ভাইয়া। এটা হচ্ছে Vivo S one.
Vivo S one,
আপনি ক্যামেরা খুঁজতেছেন, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার লাগবে ভাই, ক্যামেরাটা একটু দেখান না ভাই, ক্যামেরাটা একটু দেখেন, এই যে এখান থেকে একটু দেখান, ক্যামেরার রেজুলেশন দেখছেন আপনি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে ওকে, জাস্ট একটা কাচের টুকরা ধরে আছি।
প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রম, আজকে একবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা। বড় ভাই, এটা ডিসপ্লের দামে কিন্তু আছে চার হাজার টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে বলা হয় এগুলাকে। সে জায়গায় আজকে আপনি ডিসপ্লের দামে কিন্তু মোবাইল পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফারের সাথে বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারেন্টি এবং গ্লাস প্রোটেক্টর হেডফোন সহ।
আচ্ছা ওকে, তারপর
এরপরে দেখা হচ্ছে এস ওয়ান আর আরেক স্টেপ আপডেট, এটা হচ্ছে ভাই S one pro.
Vivo S one pro.
এটা কিন্তু ভাই একটা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং চিপসেট, type C charging port, আট একশো আঠাশ in display finger, box charger সহ দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা।
ওকে, আচ্ছা, আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Vivo S one pro with full set up.
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন, ডিজাইনও যেরকম সুন্দর, ডিসপ্লেও সুন্দর, ক্যামেরাও সুন্দর,
হ্যাঁ, ক্যামেরাও সুন্দর, প্লাস হচ্ছে আপনার type C charging port, gaming processor সব পাবেন।
এক কথায় অলরাউন্ডার।
এরপরে দেখা হচ্ছে ভাই Oppo F fifteen.
Oppo F fifteen,
এই ফোনটাও কিন্তু ভাই চমৎকার একটা ডিভাইস, অপ্পোর মধ্যে একসময় ফ্ল্যাগশিপ ডিভাইস বলা হয়তো এটারে।
সবগুলো কালার আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, in display fingerprint, আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার দুশো টাকায়।
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা। আজকে অ্যামোলেড ডিসপ্লের যত ফোন আছে সব আট হাজার দুশো টাকায় দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এক কথায় এই অফার হারালে কাঁপতে হবে আড়ালে।
অসাধারণ একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপর
এরপরে দেখা হচ্ছে ভাই Vivo Y sorry Oppo F seventeen.
Oppo F seventeen.
F seventeen ফোনটা সম্পর্কে আশা করি ভাই বলার কিছু নাই। এই ফোনটা এত চমৎকার, এই ফোনটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ভাইয়া এই ফোনটা আপনার স্লিম একটা ফোন। অনেকে কিন্তু অ্যামোলেড ডিসপ্লের মধ্যে স্লিম ফোন খোঁজে, বুঝতে পারছেন?
ওকে, দেখলে মনে হবে যে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে একবার অফার প্রাইস দিয়ে দিচ্ছে ভাইয়া মাত্র আট হাজার টাকা।
কত থাকছে আজকে? আট হাজার টাকা।
আট হাজার টাকা কিন্তু আজকে অপ্পো এফ সেভেন্টিন দিয়ে দিচ্ছে ভাই, একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, রোজা উপলক্ষে একবার আখিরি অফার।
আচ্ছা, তারপর ভাইয়া
এরপর একটা ফাইভ জি ফোন দেখাবো ভাই, এটা হচ্ছে Oppo Reno Z five G, Reno সিরিজের ফ্ল্যাগশিপ ডিভাইস।
Reno সিরিজের ফ্ল্যাগশিপ ডিভাইস।
মার্কেট প্রাইস কিন্তু ভাই আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন RAM ROM, in display fingerprint, সাথে বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। আপনার নতুন প্রাইসের কিন্তু চার ভাগের এক দাম এক ভাগ দামে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, দিতে পারবো। এরপরে দেখাবো হচ্ছে ভাই অপ্পো রেনো জেটের আরেক স্টেপ আপডেট মডেল, এটা হচ্ছে অপ্পো রেনো জেড টু। এই ফোনটা ভাই আমাদের এখানে বর্তমানে সবচেয়ে হাইপ ক্রিয়েট করা ফোন।
Oppo Reno Z two. আচ্ছা,
কেন? এই ফোনটার সুবিধা হচ্ছে আপনার ক্যামেরাটা একটু দেখেন, জোস একটা camera, AMOLED display plus five G phone, in display fingerprint. আরেকটা সুবিধা হচ্ছে সামনে সেলফি ক্যামেরাটা কিন্তু পপ আপ ইউজ করছে এটাতে,
আচ্ছা, আবার দুই পাশ দিয়ে লাইটও জ্বলে।
দুই পাশ দিয়ে লাইটও জ্বলে, পপ আপ ক্যামেরা। যারা এক কথায় ইন ডিসপ্লে ফিঙ্গার এবং পপ আপ ক্যামেরার ফিল একসাথে নিতে চান গ্রিন লাইন পরা ছাড়া, তারা কিন্তু এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, ওকে,
কেননা ওয়ান প্লাস, শাওমির এই সকল আপডেট মডেলগুলোতে কিন্তু গ্রিন লাইন পড়ে, এটাতে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা,
আপনি in display plus pop up দুটো একসাথেই পাবেন।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
একেবারে কলিজা ঠান্ডা করা প্রাইস ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস কিন্তু ফোনটার।
আচ্ছা, ওকে ভাইয়া, তারপর?
এটা কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট, ঠিক আছে।
এটা তিনটা কালার আছে। আচ্ছা, যার যেই কালার ভালো লাগে এখন নিতে পারবেন।
আচ্ছা, এরপরে রেডমির কিছু গেমিং ফোন দেখাবো ভাই। গেমিং ফোনের চাহিদা আমাদের কাছে ব্যাপক। এটা হচ্ছে Redmi Note seven, Note seven Pro, দুটাই ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
Redmi Note seven, Note seven Pro ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, গ্লাস বডি, আটচল্লিশ মেগা ক্যামেরা, এক কথায় গেমিংয়ের ফোন এগুলা, জাতীয় ফোন ছিল এক সময়।
আচ্ছা,
বক্স চার্জার সহ নোট সেভেন দিয়ে দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকা এবং নোট সেভেন প্রো দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার এবং আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা আপনি গেমিং ফোন পাবেন, তাও glass body, type C charging port, আটচল্লিশ মেগা ক্যামেরা উইথ স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর।
আচ্ছা ভাইয়া, তারপর?
এরপর আরেকটা জাতীয় ফোন দেখাবো ভাই, Redmi Note eight.
Redmi Note eight.
এটা কিন্তু জাতীয় ফোন। এই ফোনটার জনপ্রিয়তা এতই বেশি যেটার ব্র্যান্ডিং কোম্পানি এটা দুইবার বের করছে।
ওকে,
তো ছয় একশো আঠাশ, চার চৌষট্টি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার আছে white colour, black colour. Box charger সহ চার চৌষট্টি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায় এবং ছয় একশো আঠাশ নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়
দুইটা ভেরিয়েন্ট আছে, যার এখন যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপর?
এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi Note eight Pro.
Note eight Pro.
এটাও কিন্তু অনেক হাইপ ক্রিয়েট করা একটা গেমিং ফোন।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি অনলি এগারো হাজার টাকায় কিন্তু ভাইয়া, এগারো হাজার টাকায়, তাও নোট এইট প্রো।
অনলি এগারো হাজার টাকায়। আচ্ছা, দেখতে পাচ্ছেন গরিবের গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
কি নাই ভাই, চৌষট্টি মেগা ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন RAM ROM, type C charging port, MediaTek G ninety T gaming processor, কি লাগবে আপনার, সব আছে নোট এইট প্রোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই আরেকটা প্রিমিয়াম ডিভাইস, এটা হচ্ছে Xiaomi eight Lite।
Xiaomi eight Lite।
Eight Lite এই ফোনটাও কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, বেশ স্লিম। যারা Xiaomi সিরিজের মধ্যে স্লিম ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
পঁচিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আজকে দিব অর্ধেকেরও কম, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা Xiaomi gaming phone, Xiaomi eight Lite ছয় একশো আঠাশ ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এখন ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট। এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
কাটতে হবে আড়ালে, আড়ালে কায়দা লাভ নেই ভাই, আমাকে সামনে একান্তে হবো, তাহলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর হ্যাঁ,
এরপরে দেখাবো হচ্ছে Redmi thirteen C, বর্তমান সময়ের ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস ভাই, এটা কিন্তু আমরা সবাই জানি।
Redmi thirteen C,
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ডিসপ্লে সাইজ বড়, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, বক্স চার্জার সহ আজকে একটা আখেরি প্রাইস দিয়ে দিচ্ছি অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা। আপনি দু তিনটা দোকান ঘুরে, দু তিনটা চ্যানেল ঘুরে দেন ভাই, বারো হাজার টাকার নিচে রেডমি থার্টিন সি আপনি কোথাও পাবেন না। মাত্র এগারো হাজার টাকা দিয়ে দেবো রেডমি থার্টিন সি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে তিনটা colour, white colour, black colour, green colour, যা যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা ভাই, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে fourteen C.
Redmi fourteen C.
Redmi fourteen C, Redmi সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল ভাই।
আচ্ছা, বর্তমানে ব্যাপক চাহিদা।
আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, ব্যাপক চাহিদা একটা ডিভাইস। এটা বক্স হবে না, চার্জার, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিব। সাথে হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট দিব। এই ফোনটা আজকে আমরা একবারে সীমিত একটা প্রাইস দিব, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অন্যান্য দোকানে তেরো চোদ্দো নিচে পাবেন না।
আচ্ছা,
এই ফোনগুলো কিন্তু আপনার আনঅফিসিয়াল ইলেকট্রিক ফোনও বলতে পারেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, তো চুল পরিমাণে দাগ আপনারা আমার এই ফোনে দেখাতে পারবেন না।
ওকে, তারপর?
এরপর একটা ফাইভ জি ফোন দেখাবো, Oppo A fifty six five G.
A fifty six five G,
জি ভাই, আট একশো আঠাশ র্যাম রম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, সাথে পাবেন হচ্ছে বক্স চার্জার। এই ফোনটা কিন্তু আজকে আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা কিন্তু ফাইভ জি ফোন। এই যে দেখেন ভাই, একটু ঘুরান, ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা আছে।
আচ্ছা,
সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আঠাশশো আঠাশ র্যাম রম। যার প্রয়োজন দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
ওকে,
এটা হচ্ছে Oppo A ninety three S five G.
A ninety three S five G.
হ্যাঁ ভাই, এটাও কিন্তু পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারির ফোন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রম, বক্স চার্জার সহ। এই যে ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখাই আছে কিন্তু, আপনি সিম ঢুকাইলে ফাইভ জি এসে পড়বো।
আচ্ছা,
সিম ঢুকাবেন, নগদে five G.
Okay,
box charger সহ আজকে দিয়ে দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, পাঞ্চহোল ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সব কিছু পাবেন আপনি।
আচ্ছা ভাই, তারপর?
এটা হচ্ছে Oppo A seventy six five G, এটাও ফাইভ জি ফোন। আজকে সব ফাইভ জি কালেকশন লয়ে বসছি ভাই, ফাইভ জি আর ফাইভ জি, যার যত ফাইভ জি প্রয়োজন দেওয়া যাবে।
আচ্ছা, ওকে
আট দুশো ছাপ্পান্ন র্যাম রম, পাঁচ হাজার mAh battery, side mounted finger, box charger সহ অনলি নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি অপো এ সেভেন্টি সিক্স।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
তারপর?
আচ্ছা, এরপরে কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাই, কার্ভ ডিসপ্লের ফোন। এটা হচ্ছে এলজি ভেলভেট।
এলজি ভেলভেট।
জি, আট জিবি একশো আঠাশ G B RAM ROM, in display finger, curve display, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা একটা ফাস্ট চার্জার, বক্স হবে না এগুলোর সাথে, দুবাই ভেরিয়েন্ট, একটা fast charger, cash memo, warranty guarantee সহ আজকে এলজি ভেলভেট দিয়ে দিচ্ছি একবার market challenge price. Bashundhara, Jamuna সব জায়গায় চ্যালেঞ্জ করবো আমি অনায়াসে, মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পেয়ে যাবেন এলজি ভেলভেট। আপনি কিন্তু যমুনা বসুন্ধরা গেলে বিশের নিচে এই ফোন হাতে দিতে পারবেন না, একেবারে সুপার ফ্রেশ, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন, পুরো টোটালি নতুন একবারে, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, পলিটা উঠাইলেই নতুন। আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা।
অনলি আঠারো হাজার টাকা কার্ভ ডিসপ্লে এলজি ভেলভেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা।
ওকে ভাই, তারপর?
আচ্ছা, এরপরে মোটরোলার একটা ডিভাইস দেখায় ভাই, এটা হচ্ছে আপনার Motorola G twenty two G বাইশ, ঠিক আছে?
জি টোয়েন্টি টু।
এটাও কিন্তু ভাই অসাধারণ একটা ডিভাইস। এটা হচ্ছে চার চৌষট্টি ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, এটা একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় মোটরোলার ফোন, তাও ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা কিন্তু অনলি ডিভাইস, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি, প্রাইস একবারে এখানে লক, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা ভাই, তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এক্সপিরিয়া ফাইভ।
Xperia five,
এটাও কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা কিন্তু ফুল গ্লাস বডির ফোন ভাই। এই ফোনগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন ডিভাইস, এটা আমরা সবাই জানি।
লাখ টাকার ফোন,
এই ফোনটাতে সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব। ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট আজকে দিয়ে দিচ্ছি একবারে সীমিত প্রাইস, অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক্সপিরিয়া ফাইভ আজকে
লাখ টাকার ফোন আজকে হাজার টাকায়।
হাজার টাকায়।
আচ্ছা ভাই, তারপর?
এরপরে দেখাবো আরেকটা জনপ্রিয় ডিভাইস, এইটা কিন্তু ভাই ব্যাপক একটা জনপ্রিয় ডিভাইস, এটা হচ্ছে Galaxy sorry Xperia one mark two.
One mark two.
হ্যাঁ, one mark two, market price আছে আটান্ন হাজার টাকা, আজকে দিয়ে দিব তার অর্ধেকেরও কম, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি Sony Xperia one mark two, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট।
আচ্ছা, আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা প্রফেশনাল ভাবে কাজ টাজ করতে চান ক্যামেরা নিয়ে, তারা কিন্তু এই ধরনের ফোনগুলো দেখতে পারেন।
জি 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 তারা কিন্তু এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা, সরাসরি আমাদের দোকানে আসলে আরও পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব, উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, শপে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
আরও পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এক্সপিরিয়া ওয়ান মার্ক টু আমাদের কাছ থেকে।
ওকে ভাই, তারপর
এরপর দেখাবো হচ্ছে অপ্পো এ, সরি এটা এ না, Oppo K ten five G.
Oppo K ten five G.
এটা কিন্তু ভাই অপ্পো সিরিজের মধ্যে একমাত্র ডিভাইস যেটা এখনো বাংলাদেশে আসে নাই। এটা কিন্তু Indian luggage phone, unofficial device, এটা বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চই হয় নাই।
Okay, আচ্ছা
Oppo K ten five G, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার M A H big battery, side mounted finger, box হবে না, ক্যাশ মেমোতে আইএমইআই নাম্বার লিখে দেবো। সিকিউরিটি নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নাই বা বক্স পাবেন না, চার্জার পাবেন, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে এই ডিভাইসটি দিয়ে দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
মার্কেট প্রাইস আছে কিন্তু তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, চাইলে দেখতে পারেন।
একবার মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, একটা ওয়ারেন্টি গ্যারান্টি এবং একটা ফাস্ট চার্জার সহ।
আচ্ছা ভাই, তারপর
এরপর অপ্পোর আরেকটা সুন্দর ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Oppo A three pro five G.
Oppo A three pro five G.
হ্যাঁ, এটাও কিন্তু খুব জনপ্রিয় এবং খুব সুন্দর একটা ডিভাইস ভাই। পাঁচ হাজার M A H big battery, processor use করছে ওয়ান প্লাস ইলেভেন আর প্রসেসর, মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার তিনশো, অনেক হাই প্রসেসর ইউজ করছে।
আচ্ছা, ওকে, গেমিং প্রসেসর
সাথে পাঁচ হাজার এমএএইচ, হ্যাঁ গেমিং প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি পাবেন, আট একশো আঠাশ র্যাম রোম পাবেন, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo A three pro five G, মাথা নষ্ট গেমিং ডিভাইস।
ওকে, একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না।
জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
তারপর ভাইয়া
এরপরে রিয়েলমি লাভারদের জন্য একটা ফোন দেখাবো, এটা হচ্ছে Realme C fifty five, C পঞ্চান্ন ভাই।
Realme C fifty five.
রিয়েলমি সিরিজের মধ্যে তুমুল জনপ্রিয় একটা ডিভাইস, এটা আমরা জানি।
আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি পঞ্চান্ন, তাও আট জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ অথেন্টিক ডিভাইস।
জি ভাই।
আচ্ছা, তারপর
এরপরে স্যামসাংয়ের একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Galaxy A fifteen five G, Galaxy A পনেরো ফাইভ জি ভাই।
A fifteen five G,
এই ডিভাইসটা কিন্তু বর্তমানে তুমুল জনপ্রিয় একটা ডিভাইস। মার্কেট প্রাইস আছে হচ্ছে পঁচিশ হাজার টাকা, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় দিন ইউজ হয়েছে ভাই ফোনটা, মাত্র নয় দিন ইউজ হয়েছে, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে আমরা এ ফিফটিন ফাইভ জি দিয়ে দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় দিন ইউজ। আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে পেয়ে যাবেন, নতুন নেওয়া সেম ইনশাল্লাহ।
এটা নেওয়া আর নতুন নেওয়া সেম। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক ভালো। তারপর ভাইয়া
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া Vivo Y fifty one বা ওয়াই থার্টি ওয়ান, একই সেম মডেল, ঠিক আছে, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, মিড রেঞ্জের মধ্যে যারা রাফ ইউজ করার ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে ভালো ফোন হবে বলে আমি মনে করি না।
Y fifty one. আচ্ছা,
অনলি বারো হাজার টাকায় দিয়ে দিচ্ছি, একটা ফাস্ট চার্জার এবং ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন।
অনলি বারো হাজার,
ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি ভাই।
ক্যামেরা কোয়ালিটি তো আপনারা দেখতেই পারছেন, চাইলে দেখতে পারেন। তারপর
এরপর আরেকটা জনপ্রিয় ফোন দেখাবো, এটা হচ্ছে শাওমির eleven lite five G, N E five G, অত্যন্ত স্লিম, এটা একটা flagship device.
eleven lite five G, অত্যন্ত স্লিম।
N E five G কিন্তু আজকে আপনারা একটা মাথা নষ্ট প্রাইস পেয়ে যাবেন আমার কাছ থেকে, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র পনেরো হাজার।
এই ফোনটা কিন্তু আপনার যমুনা বসুন্ধরা থেকে বিশ হাজার টাকা নিচে কিনতে পারবেন না ভুলেও।
আচ্ছা, দেখতে পাচ্ছেন,
ফ্ল্যাগশিপ ডিভাইস, আট একশো আঠাশ র্যাম রোম,
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার।
জি পনেরো হাজার টাকা। জি
ক্যামেরা ক্যামেরা ভালো, থিকনেস ভালো, আপনারা এভারঅল সব কিছু নিলে পারফেক্ট।
তারপর ভাইয়া?
এরপরে ভাই আপনার বাজেট কম কিন্তু আপনি রিয়েলমি লাভার, কোনো সমস্যা না, আমরা আছি আপনার জন্য। Realme C thirty, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
Realme C thirty,
আপনার রাফ ইউজ করেন, বড় ফোনের সাথে ইউজ করেন, যেভাবে মন চায় ইউজ করতে পারবেন, কিন্তু মজা পাবেন ইউজ করে।
আচ্ছা,
এটা ভ্যারিয়েন্ট হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এত দারুণ ফোন।
এত দামি ফোন, তাও রিয়েলমির ডিভাইস।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই কম দামে এবং হাতের নাগালে। যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। তারপর ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া Vivo Y fifteen S.
Y fifteen S,
হ্যাঁ, এটাও কিন্তু ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ অনলি নয় হাজার টাকা প্রোভাইড করছি।
নয় হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, ভিভো ওয়াই পনেরো এস, খুবই সুন্দর সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ডিভাইস।
ওকে ওকে, তারপর?
এরপরে দেখাবো একটা গেমিং ফোন, হচ্ছে Redmi Note nine Pro.
Redmi Note nine Pro,
Redmi Note nine Pro ব্যাপক জনপ্রিয় একটা গেমিং ফোন, সাথে বক্স এবং অথেন্টিক তেত্রিশ ওয়াটের চার্জার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
চার চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি বারো হাজার টাকা।
কত পাচ্ছি ভাইয়া? বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note nine Pro gaming phone.
আচ্ছা,
এরপরে যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে গেমিং এর রাজা। গেমিং এর জন্য এর চেয়ে বেটার ফোন এই জীবনে কোনোদিন তৈরি হবে না। ছয় হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি গেমিং প্রসেসর, এটা হচ্ছে Poco X three, সাথে বক্স এবং চার্জার সহ সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে পাচ্ছেন আজকে অফারে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Poco X three, বারো হাজার পাঁচশো।
তাও বক্স চার্জার সব কিছু সহ পেয়ে যাবেন পোকো এক্স থ্রি আমাদের কাছ থেকে।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে বা Redmi nine Prime.
Redmi nine Prime,
এটাও কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
আপনি মিড রেঞ্জের মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন, এর চেয়ে ভালো অপশন আপনার কাছে হবে না। তো ক্যামেরাটার দিকে তাকান বা পছন্দ না হলে টাকা ফেরত, পছন্দ না হলে টাকা ফেরত।
পছন্দ না হলে টাকা ফেরত।
আপনি ক্যামেরাটা একবার দেখেন, এত জোস ক্যামেরা।
আচ্ছা, ওকে,
ক্যামেরা ভালো পাবেন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি পাবেন, ভালো প্রসেসর পাবেন, সব কিছু মিলিয়ে দিলে একটা ভালো কম্বিনেশন পাবেন। প্রাইস দেবো কিন্তু আজকে মাথা নষ্ট প্রাইস, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা রেডমির gaming phone Redmi Note Redmi nine Prime পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপর?
এরপরে Galaxy A twenty three five G.
A twenty three five G,
G, Galaxy A twenty three five G, এটা আট জিবি ভ্যারিয়েন্ট কিন্তু ভাই, আট একশো আঠাশ, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে প্রোভাইড করছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় Galaxy A twenty three five G five G device পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে স্যামসাংয়ের আরেকটা ডিভাইস দেখাবো। এই ডিভাইসটা কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন।
ছয় হাজার এমএজের ব্যাটারি,
যারা একবার চার্জ দেওয়া মঙ্গল গ্রহ থেকে ঘুরে আসতে চান তারা কিন্তু অবশ্যই ফোনটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে, চৌষট্টি মেগা ক্যামেরা, ছয় হাজার এমপের ব্যাটারি, কি নাই এটার মধ্যে ভাই, সব কিছু পাবেন।
সব কিছু আছে।
এই ফোনটা আজকে আমরা ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট আমাদের কাস্টমারকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো রাব্বি ভাই, আমাদের কাছে মোটামুটি আজকে এই কালেকশন ছিল। তো যতটুকু সম্ভব চেষ্টা করছি প্রত্যেকটা প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু একটা রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। রমজান মাস চলতেছে, সংযমের মাস, আপনারা সবাই সংযম করেন, আপনারা সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন একবার শুরু থেকে শেষ পর্যন্ত। যেটা ভালো লাগে আমাদেরকে বলবেন, চেষ্টা করবো প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে সীমিত প্রাইস দিয়ে দেওয়ার জন্য। এবং ভিডিও শেষ করার পূর্বে আমি আমার সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, মিরপুর দশ শাহ আলী প্লাজা, দশ নম্বর গোলচক্করে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের শপ কিন্তু অত্যন্ত ট্রাস্টেড একটা শপ, শুরু থেকে আমরা বলে আসছি।
লিফটের চার, পাঁচতলা, একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। কুরিয়ার থেকে দেখার সময় আর তোলার সময় ফোন খুলে দেখে নিতে পারবেন আপনারা। এছাড়াও যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব আমরা ভিডিওতে যে প্রাইস দিছি অবশ্যই তার চেয়ে কিছু কমায় দেওয়ার জন্য। যেহেতু আপনি নিয়ে বিজনেস করবেন, আপনার যদি দু টাকা থাকে, আমার যদি দু টাকা ইনকাম হয়, এই হিসাব করে আমরা আপনাদেরকে প্রাইসটা ধরে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।